সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার, এই প্রবাদটা আমরা শুনেছি। তবে এই প্রবাদটা পরিবর্তন হয়ে যাচ্ছে, কারণ এখন গঙ্গাসাগর বারবারই পৌঁছানো যায় এবং যত দিন যাচ্ছে অনেক সহজেই গঙ্গাসাগর পৌঁছানো যাচ্ছে এবং আরও সহজে পৌঁছানো যাবে। আর সামনেই গঙ্গাসাগরের পুণ্যস্নান, তার জন্য কিন্তু লক্ষ মানুষের ভিড় জমতে শুরু করেছে এই সাগরের তটে। আর সেই ভিড়ের আগে কিংবা বছরের যে কোনো সময় যদি আপনারা কিংবা তোমরা ভাবো যে গঙ্গাসাগর ঘুরতে যাবে, তাহলে কোন রাস্তায় পৌঁছবে, কোন রাস্তায় কি কি সুবিধে, কি কি অসুবিধে, আর কোথায় থাকবে সব থেকে ভালো হতে পারে, কম খরচায় হতে পারে, সমস্ত নিয়ে ভিডিওটা আশা করি ভালো লাগবে। ভিডিওটা তোমাদের হেল্পফুল হবে। আগামী দিনে আমার চ্যানেলে ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর হ্যাঁ, অবশ্যই এই ভিডিওটাকে সেভ করে রেখো, দু তিন বছর কেন, যে কোনো সময় গঙ্গাসাগর যেতে গেলে এই ভিডিওটা তোমাদের কাজে লেগে যাবে। প্রথমে বলি, গঙ্গাসাগর যেতে হলে শিয়ালদা সাউথ শাখা থেকে ট্রেন ধরে সোজা চলে আসতে হবে নামখানা নয় কাকদ্বীপ স্টেশন।
শিয়ালদা থেকে তোমাদের ট্রেনের টাইমগুলো একটু বলে রাখি। সকাল চারটে, ভোর চারটে থেকে ট্রেন পাবে, তারপরে পাঁচটা ষোলো, সাতটা চোদ্দো, নটা ষোলো, এগারোটা পঞ্চাশ আর একটা কুড়ি নাগাদ, যেগুলো তোমাদের কাকদ্বীপ কিংবা নামখানা নিয়ে চলে যাবে।
নামখানা স্টেশনে নামতে পারো, কাকদ্বীপ স্টেশনে নামতে পারো। অনেকেই বা বেশিরভাগ মানুষ কাকদ্বীপ স্টেশনে নামে, সেখান থেকে লট নাম্বার এইট দিয়ে গঙ্গাসাগরেই যান। কিন্তু ওই রাস্তায় সাধারণত প্রচুর ভিড় থাকে, বিশেষ করে এই পুণ্য অর্জনের এই যে টাইমটা, সেই সময়টা, পুণ্য স্নানের সময়টা বিশেষ করে ভিড় হয়। জোয়ার ভাটার কারণে আবার লঞ্চ পেতেও কিন্তু সমস্যা হয়, অনেক সময় লঞ্চ অনেক দেরিতে ছাড়ে কিংবা দাঁড়িয়ে যেতে হয়, এরকম প্রচুর সমস্যা হয়। তাই ভিড় এড়ানোর চেষ্টা যদি করে থাকো বা ভিড় এড়াতে চাও, তাহলে নামখানা রুটটা তোমরা কিন্তু ধরতে পারো। নামখানা স্টেশন থেকে টোটো করে নামখানা স্টেশনে নেবে, টোটো করে নামখানা ঘাট, নামখানা ঘাট থেকে ভেসেলে করে বেনুবন।
তবে হ্যাঁ, এই পথে কিন্তু সময় লাগবে প্রায় এক ঘন্টা মতো, আর টিকিটের ফেয়ার চল্লিশ টাকা।
বেনুবন থেকে বারো থেকে তেরো কিলোমিটার রাস্তা, টোটো রিজার্ভ করলে সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা পড়বে, সোজা চলে যাবে তো গঙ্গাসাগরে। আর হ্যাঁ, তোমরা যদি লট নাম্বার এইট দিয়েও যাও, মানে গঙ্গাসাগর থেকে তোমরা যখন ওই গঙ্গাসাগরে নেবে, সেখান থেকে যখন তোমরা কপিলমুনি আশ্রমের দিকে যাবে, দেখ এখন ওখানেও অটো রিজার্ভ করলে সাড়ে চারশো টাকাই নিচ্ছে। আর এই রুটে, মানে এই নামখানা রুটে তোমার ভিড় অপেক্ষাকৃত কম হয়, সময় বাঁচবে। জোয়ার ভাটার সমস্যার জন্য এখানে লঞ্চের কিন্তু পারাপার বন্ধ থাকে না। এবার বলি, যারা কাকদ্বীপ হয়ে বা লট নাম্বার এইট দিয়ে যাবেন, সেখান থেকে বাস অটো সহজেই পাওয়া যায়। ভাড়া আনুমানিক আগেই বললাম সাড়ে চারশো টাকা করে তোমরা অটো রিজার্ভ করে তোমরা পৌঁছে যেতে পারো।
যারা গঙ্গাসাগর যাবেন এবং সেখানে গিয়ে থাকবার জন্য একটা নিরিবিলি শান্ত দারুণ সুন্দর জায়গা খুঁজছেন, তাদের জন্য এই লোকেশনটা কিন্তু একদম পারফেক্ট। জায়গাটা আর কোথাও নয়, জায়গাটা হচ্ছে রামকৃষ্ণ মিশন আশ্রম। সেটা রয়েছে মনসাদ্বীপে। মনসাদ্বীপ যদি আপনাদের এখানে থাকতে হয়, মাথাপিছু চারশো টাকা দিয়ে আপনারা সুন্দর রুম সঙ্গে ভালোভাবে থাকবার যেরকম জায়গা পাবেন, তিন বেলা চার বেলা যে খাওয়া দাওয়া সেটারও কিন্তু এখানে বন্দোবস্ত পেয়ে যাবেন। আর এটার জন্য আগে থেকে আপনাদের বুক করে আসতে হবে। তার জন্য আপনারা মেল কিংবা ফোন দুটোই করতে পারেন। মেল করতে গেলে Mansadwip at the rate R K M M dot org এখানে মেল করতে পারেন। আর যদি ফোন করে কোয়ারি কিংবা জিজ্ঞাসা কিছু থাকে বুক করতে চান, তাহলে nine five four seven six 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 three three four আর একটা number eight six three seven five double three four zero four, এই নাম্বারে আপনারা কোয়ারি করবেন। অবশ্যই বলে রাখি, যাদের দরকার তারাই কিন্তু ফোন করবেন, অযথা ফোন করে কিন্তু এখানে ডিস্টার্ব করবেন না। আর যারা পুণ্য স্নানের সময় গিয়ে পৌঁছবেন তাদের ক্ষেত্রে এইসব রুমগুলো সাধারণত তখন পাওয়া যায় না, অনেক আগে থেকে বুক হয়ে যায়। তাদের ক্ষেত্রে বেশিরভাগ সময় যে সরকারি টেন্ট কিংবা হোগলা পাতার যে রুমগুলো থাকে সেখানেই কিন্তু বেশিরভাগ মানুষ স্টে করে। বলি পৌঁছানোর ব্যবস্থা হয়ে গেল, থাকার ব্যবস্থা হয়ে গেল। এইবার গঙ্গাসাগরে গিয়ে নিশ্চিন্তে কপিলমুনি আশ্রম ঘুরে নাও। কপিলমুনির যে মেন মন্দির, সেখানে কপিলমুনির যে বা গঙ্গাসাগরের যে সমুদ্র তট রয়েছে সেখানে ঘুরে নাও। সূর্যাস্ত সূর্যোদয় সুন্দরভাবে সময় তোমরা এই জায়গাটাতে কাটাতে পারো। অপশান বলে রাখি, এটা অবশ্য খরচ সাধ্য, সেটা হচ্ছে বাবুঘাট থেকে কিন্তু সার্ভিস রয়েছে বা যে লঞ্চের মতন যে ভেসেলগুলো সার্ভিস রয়েছে সেই সাগরে করেও সেইটা করেও কিন্তু সরাসরি সাগরে পৌঁছানো যায়, তবে সেটা যথেষ্ট কস্টলি। আর এইভাবে খুব সহজে তোমরা গঙ্গাসাগর পৌঁছে যেতে পারবে। গঙ্গাসাগরে পৌঁছানো, থাকা, খাওয়ার যেটুকুনি ইনফরমেশান তোমাদেরকে দিলাম, আশা করি তাতে হেল্পফুল হবে যদি তোমরা এই সময় গঙ্গাসাগর বেড়াতে যাও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর এইরকম গাইড পাওয়ার জন্য বা ভ্রমণের গাইডগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলো না এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখতে ভুলো না।